আমরা এই শব্দগুলো গতদিন পড়ে দিয়েছিলাম এবং এইখানে দেখেন কিছু শব্দ আছে মুজাক্কার, কিছু আছে মুয়ান্নাস। মুজাক্কার মানে মাসকুলিন, মুয়ান্নাস মানে কি? ফেমিনিন। তাহলে কোনগুলো ফেমিনিন সেটা চিহ্নিত করি আমরা আগে, দেখি পারি কিনা। এই যে এটা দেখেন, এইটা ফেমিনিন, ঠিক না? কারণ কি এটা বলবেন হলো
গোল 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 গোল
শেষে হলো তায় মারবুতা বা গোলতা,
গোলতা।
গোলতার জন্য এটা ফেমিনিন। নাজ্জারাতুন একই কারণে ফেমিনিন, দাররাজাতুন একই কারণে ফেমিনিন, সাইয়ারাতুন একই কারণে ফেমিনিন, মিজাল্লাতুন একই কারণে। এই পাঁচটি শব্দ হলো ফেমিনিন বা মুয়ান্নাস।
মুয়ান্নাস।
তা কুফলুন মানে একটি তালা, আমরা বলেছিলাম শেষে তানবিন থাকলে একটি অর্থ করতে হবে। সন্দুকুন মানে একটি বাক্স, মিজল্লাতুন মানে একটি ছাতা। আমি কিন্তু শব্দার্থগুলো ধরতেছি না, ধরবো কিন্তু। সাইয়ারাতুন একটি কার, আমি দেখতেছি অনেকে পড়ছেন না, বাসায় পড়ছেন না। মিফতাহুন মানে একটি চাবি, সাআতুন মানে একটি ঘোড়া ঘড়ি, নাজ্জারাতুন মানে একটি চশমা, দাররাজাতুন মানে একটা বাইসাইকেল। আজকে আমরা বলেছিলাম প্রশ্ন করব কিভাবে। আমরা ইংরেজিতে যেমন বলি what, what অর্থ হলো কি, হোয়াট অর্থ কি।
কি?
এই হোয়াটের সিমিলার অ্যারাবিক ওয়ার্ড হলো কি? মা। যেমন আমরা যদি বলি what is this, what is this,
কিতাব ওই বইটি, দালিকাল কলামু ওই কলমটি, দালিকাল।
দুই জায়গায় মনে ক্লাস হচ্ছে নাকি? তাহলে what is this, এটা হচ্ছে প্রশ্নবোধক। তাহলে এখানে দিসের আরবি কি? হাজা।
আর
হাজা হাজা
হাজা।
যদি যদি কোনো পুরুষবাচক শব্দের প্রতি ইঙ্গিত করে প্রশ্নটা করা হয় তাহলে হবে কি মা হাজা, মাটা আগে হবে কিন্তু, মা হাজা।
ইঙ্গিত করে। হাজা।
আরবির উল্টা বাংলা হয় কিন্তু, বাংলার উল্টা আরবি হয়। যেমন আপনি দেখেন ইহা কি, ইহাটা কি বাংলা না? এটা কোন সাইডে?
জি। আগে।
মানে মানে উল্টা মানে কি, আপনার ইহার বরাবর ইহা হবে। যেমন ইহা আরবি হচ্ছে হাজা, আর কি আরবি কি? মা। তাহলে কি আরবি হলো মা, আর ইহা আরবি হলো হাজা অথবা হাজিহি।
মা। হাযিহি।
কখন হাজি হবে সেটা তো আপনারা জানেন যে এই এই যে যে ইঙ্গিত করা হচ্ছে ইহা, ইহা, এই ইহাটা যদি পুরুষবাচক হয় তাহলে হবে হাজা, আর ইহাটা যদি হয় স্ত্রীবাচক তাহলে কি হবে? হাজি।
হাজিহি।
হাযিহি।
এখন এখানে কিন্তু ইহা না, তার পরের শব্দে কিন্তু আছে উহা।
হাযিহি। হাযিহি।
তাহলে উহা যদি পুরুষ হয় তাহলে জালিকা,
জানি।
আর উহা যদি পুরুষ স্ত্রী হয়, স্ত্রীবাচক হয় তাহলে কি তিলকা।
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 বুঝতে পেরেছেন? এই জন্য তো কিন্তু এখানে বলা হচ্ছে দেখেন যে মা হাজা, ইহা কি, আবার মা হাজিহি, ইহা কি।
জি। ইহা কি?
তার মানে এখানে যদি মনে করেন এই হাজা যদি বলা হয় কুফলুন, তাহলে হাজা হবে।
হাযা কুফলুন।
হাজা কুফলুন না, মানে প্রশ্ন করলেন তালার দিকে ইঙ্গিত করে। এখন এইটা যদি ইঙ্গিত হয় দাররাজাতুন, তাহলে কি হবে?
মা হাযিহি।
মা হাজিহি।
হাজিহি হবে, হাজিহি, কারণ শেষে কি আছে?
হাযিহি।
গোলতা। তাহলে এটা হচ্ছে যখন মা হাজিহি প্রশ্ন কখন করবেন?
কুলতা।
যখন তার ইঙ্গিতটা হবে সাইকেলের প্রতি। মা হাজা কখন বলবেন? যখন এর ইঙ্গিতটা হবে তালার প্রতি, ঠিক না? আসলে তালা বলে কথা না, কুফলুন শব্দটার প্রতি, দাররাজাতুন শব্দটার প্রতি যখন হবে তখন এভাবে হবে।
জি।
একইভাবে এই দুইটা শব্দ আমরা ব্যবহার করতে পারি কিভাবে? যে এটা কাছাকাছি আছে আর এখানে তালাটা দূরে আছে, এখানে সাইকেলও দূরে আছে, তখন আপনি কি বলবেন? মা জালিকা। তখন কি বলবেন? মা তিলকা, ঠিক না?
মা তিলকা।
হুম।
অর্থাৎ এইটা হচ্ছে কুফলুন আর এইটা হলো
জি।
দারওয়াজাতুন।
দাররাজাতুন।
দারাজা।
দারাজা।
সবাই কি বুঝেছেন এবার?
জি।
হুম, জি।
অর্থাৎ কাছে
ইয়াহুয়া।
উস্তাদ, যে খুব লোন হবে, দুই পেজ হবে।
কুফলুন, কুফলুন, কুফ, কুফলুন, কুফ ফা।
আচ্ছা।
তো এখানে দেখেন যদি কাছে এবং সিঙ্গেল নাউনের প্রতি ইঙ্গিত করা হয়, সিঙ্গেল বা সিঙ্গুলার, তাহলে পুরুষ হলে হাজা, মহিলা হলে হাজিহি।
হাযিহি।
দূরে যদি সিঙ্গুলার নাউনের প্রতি ইঙ্গিত করা হয়, সেটা যদি পুরুষ হয় তাহলে জালিকা, আর সেটা যদি মহিলা হয় তাহলে কি হবে?
তিলকা।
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 এবার আমরা এটার প্র্যাকটিস দেখব।
দেখেন প্রশ্ন উত্তরগুলো পড়ো এবং অর্থ বলো। যেমন এখানে যেহেতু দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একটা বই, বইয়ের আরবিতে আমরা পড়েছি, তা বলা হচ্ছে মা হাজা, উত্তরে বলছে হাজা কিতাবুন। যেমন যেমন আপনাকে আমি প্রশ্ন করেছিলাম যে what is this, তখন আপনি বলেছিলেন this is a book. এই যে দিস বললেন, এই দিসের পরিবর্তে আরবিতে কি বলবেন? হাজা।
হাজা।
মা হাজা, উত্তরে হাজা কিতাবুন। মাটা তাহলে উত্তরের সময় মা আসবে না, কি আসবে? হাজা।
হাজা।
ক্লিয়ার?
জি।
এরপরে দেখেন এই কলমটা কিন্তু বই থেকে দূরে, এই জন্য কি বলা হচ্ছে? মা জালিকা। আবার এই কলামটা তো অবশ্যই মাস্কুলিন, ওই জন্য জালিকা কলামুন বলা হলো, জালিকা কলামুন। মা হাজিহি, এটা তো আপনারা চেনেন। হাজিহি মিস্তরাতুন, মিস্তরাতুন মানে কি?
রোলার।
আর হাজিহি মিস্তরাতুন, মিস্তরাতুন যেহেতু ফেমিনিন এই জন্য হাজিহি হয়েছে, এবং এটা কাছে এই জন্য হাজি হয়েছে, ঠিক না?
রুলার।
এরপর মা তিলকা, এটা দেখতেই বুঝে বুঝতে পারছেন এটা ব্ল্যাকবোর্ড, তাহলে তিলকা সাব্বুরাতুন, তিলকা কি? সাব্বুরাতুন। আচ্ছা, এরপর আমরা চলে যাব, তারপরে নিচের দিকে চলে যাব। মা হাজা, এটা তো আপনারা পড়েছেন, কুরসি।
হাযা কুরসি।
হাযা কুরসিউন। এবার কিন্তু আর অর্থ বলে দেওয়া হচ্ছে না, ছবি দেখে উত্তর দিতে হবে। মা হাজা,
হাযা কুরসি।
হাযা কুরসিয়ুন।
হাযা কুরসিউন। মা যালিকা,
যালিকা বাইতুন।
যালিকা বাইতুন। মা তিলকা,
তিলকা সাইয়াতুন।
তিলকা সাআতুন।
সাআতুন।
মা হাযা,
হাযা কুফলুন।
হাযা কুফলুন। মা যালিকা,
যালিকা জিদারুন।
যালিকা জিদারুন।
জিদারুন।
মা হাযিহি,
হাযা হাযিহি নাজ্জারাতুন।
হাযিহি নাজ্জারাতুন।
হাযিহি নাজ্জারাতুন।
নাজ্জারাতুন।
হাযিহি নাজ্জারাতুন। মা হাযা,
হাযা মিফতাহুন।
হাযা মিফতাহুন।
মিফতাহুন।
মা তিলকা,
তিলকা হাকিবাতুন।
তিলকা হাকিবাতুন। মা হাযা,
হাযা মাসজিদুন।
হাযা মাদ্রাসাতুন।
হাযা মাসজিদুন। মা তিলকা,
তিলকা সাইয়ারাতুন।
তিলকা সাইয়ারাতুন।
সাইয়ারাতুন।
মা হাযিহি,
হাযিহি মিজাল্লাতুন।
হাযিহি মিজাল্লাতুন। তাহলে আমাদের কিন্তু শব্দ অর্থগুলো মুখস্থ করতে হবে, নাহলে কিন্তু আমরা উত্তর দিতে পারবো না। শব্দ অর্থগুলো উপরের গুলো মনে রাখতে হবে, এই নিচের গুলো মনে রাখতে হবে। যেমন এখানে আমরা পেলাম হচ্ছে কুফলুন মানে তালা পেয়েছি, মিফতাহুন মানে চাবি পেয়েছি, সুন্দুকুন যদিও পাই নাই, সাআতুন পেয়েছি আমরা, পরবর্তীতে কিন্তু সুন্দুকুনও পাবো ইনশাআল্লাহ। মিজাল্লাতুন কিন্তু আমরা পেয়েছি, বৃষ্টির সময় কি লাগে? মিজাল্লা লাগে, ছাতা লাগে।
মিজাল্লাত।
ছাতা।
আর চোখে না দেখলে কি লাগে? নাজ্জারা লাগে।
নাজ্জারাতুন।
কি লাগে?
নাজ্জারাতুন।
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 আর দূর দূর পথে মানে চলার জন্য সাইয়ারাতুন,
সাইয়ারাতুন।
সাইয়ারাতুন।
Private car. আর যদি কাছাকাছি হয় দাররাজাতুন। বুঝতে পেরেছেন? এগুলো তো কাছে দূরে না, স্ট্যাটাসের উপর নির্ভর করে, ঠিক না?
জি।
আমি যাব সাইকেলে, আপনি যাবেন কারে। <laughs> তো যাই হোক, আমাদের মূল কথা হচ্ছে এই শব্দগুলো আমি কিন্তু জিজ্ঞেস করছি না এই জন্য যে অনেকেই হয়তো বা পড়ছেন না, বাসায় পড়ার পরিবেশটা আগে দরকার। এই যে দেখেন অনেকেই মনে করছেন যে আমি সবাই পড়া দেবে, আমি তখন কি দিব, আমিও পড়া দিব, কিন্তু বাসায় আমি কি করব না, পড়বো না। এটা কিন্তু ভুল ধারণা। যে কোনো কিছু এই বয়সে পেতে হলে অবশ্যই আপনাকে সাধনা করতে হবে, সাধনা ছাড়া আপনি পারবেন না। কয়দিন থাকবেন চেষ্টা যদি না পড়েন, না পড়লে দুই দিন থাকবেন, তিন দিন থাকবেন, চার দিন চার দিন থাকবেন। এরপরে যখন দেখবেন যে আমাদের ডক্টর ইউসুফ ভাই উত্তর দিচ্ছে, তো যখন দেখবেন যে আমাদের মোশাররফ হোসেন ভাই উত্তর দিচ্ছেন, আবু তালেব ভাই উত্তর দিচ্ছেন, আশা আফরোজা ভাই উত্তর দিচ্ছেন, তখন আপনার মনটা খারাপ হয়ে যাবে। তখন আপনি চিন্তা করবেন আমার পক্ষে মনে হয় সম্ভব না। কিন্তু এই কথাটা কি আপনার মনে দিল? এই কথাটা দিয়েছে কিন্তু শয়তান। আর আপনাকে পড়া থেকে দূরে রাখাচ্ছে কে? ওই শয়তান। বুঝতে পেরেছেন? শয়তানের কথা শোনা যাবে না। পৃথিবীতে খুবই ক্ষণস্থায়ী সময়, যখনই চলে যাবেন প্রিপেয়ার থাকতে হবে। কি হিসেবে প্রিপেয়ার থাকতে হবে? কোরআনের স্টুডেন্ট হিসেবে। তাহলে অন্ততপক্ষে কি করতে পারবেন? বলতে পারবেন। আমরা আগেও বলেছি, কিছুদিন আগে কিন্তু আমাদের এক স্টুডেন্ট চলে গেছেন দুনিয়া ছেড়ে। খুবই মানে মজার স্টুডেন্ট ছিলেন উনি, কিন্তু উনি চলে গেছেন আমাদের ছেড়ে। ওনার কিন্তু ওনার ওনার বয়সে অনেকে আমাদের ক্লাসে এখনো আছে, পুরুষ। সুতরাং আল্লাহর কাছে যেন আমরা বলতে পারি গিয়ে যে তোমার কোরআন বোঝার
কে? হ্যাঁ।
তোমার কোরআন বোঝার টার্গেট থেকেই আমি কিন্তু ক্লাস করতাম, সুতরাং আমাকে তুমি কি করো, তালিবুল এলেম হিসেবে কাউন্ট করো। আপনারা তো অবশ্যই জানেন তালিবুল এলেমের কত মর্যাদা, ঠিক না? আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমরা বেশি পড়বো না, বেশি পড়লে আবার ঘুলায় ফেলবেন। প্রথম দিকে একটু কম কম পড়বে পড়বো এবং রেকর্ডটা শুনবেন আপনারা। এই জিনিসটা মানে খুবই ই হচ্ছে, একটা সপ্তাহ চলে গেল অথচ আপনারা কেউ কেউ একবারেই পড়েননি, অটো অটো মানে অকপটে স্বীকার করলেন, এটা কিন্তু আসলে আমাদের কাম্য না।
পড়তে হবে, না পড়লে আপনি কোনো ভাষাই পড়তে কোনো কিছু পারবেন না, পড়া ছাড়া কোনো কিছু পারবেন না। এমন কোন পৃথিবীতে এমন কোনো জ্ঞান নেই যে জ্ঞান আপনি না পড়ে পারবেন, এরকম কোনো জ্ঞান পৃথিবীতে কিন্তু নাই আমার জানা মতে। সুতরাং জানতে হলে পড়তে হবে, শিখতে হলে পড়তে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই বুঝটা দান করুন। আমরা দোয়া পড়ে শেষ করব। আর যারা একটু দেরি করে আসেন তারা একটু আগে আগে আসবেন, কারণ আমরা যেহেতু এই কোর্সটা অনেকেই নতুন আছেন, যার জন্য আমরা একটু দ্রুত শেষ করি। বেশি সময় পড়লে অনেকে বিরক্ত হয়, সবকিছু মাথায় রেখে পড়াতে হয়।
উস্তাদজি আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আহ, চাওয়া।